রাখবো এবার বর্ধমানের দিকে। লাল্টু স্মৃতি সংঘের পুজো ৬৪তম বছরে পদার্পণ করেছে, জয়পুরের বিড়লা মন্দির তুলে ধরেছে এবং বর্ধমান থেকে সন্তোষ রয়েছে আমাদের সঙ্গে। আমি চলে যাব সন্তোষের কাছে। সন্তোষ, ঠিক কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই বিড়লা মন্দির এবং একই সঙ্গে জানতে চাইবো কতটা জমজমাট অষ্টমীর সন্ধে সেখানে।
একদমই প্রতি বছরে নয়, লালটু প্রতিবারই কিন্তু বর্ধমানে যে বিগ বাজেটের পুজো তার মধ্যে এক নম্বর। এবারেও তারা কিন্তু যে বিড়লা মন্দির কিন্তু তুলে ধরেছেন। আমাদের সাথে রয়েছেন তন্ময়দা ক্লাবেরই সেক্রেটারি। তন্ময়দা, এবছরের থিম কীভাবে
রাজস্থানের জয়পুরে বিড়লা মন্দির।
কত বাজেট তৈরি করবে এরকম থিম
বিগ বাজেটের পুজো, বিগ বাজেটের পুজো। তো আমরা বাজেটটা ঠিক এক কাজ করতে করতে যেরকম মানুষের চাহিদা বা ওটাকে এত উৎকর্ষ,
কি মানে কি কি দিয়ে এই মন্দির
একদম ফাইবার, পুরো ফাইবার দিয়ে, আর ভেতরে কিছু এটাকে উৎকর্ষতা বাড়াবার জন্য কিছু ওই ছোট শঙ্খ আছে, ঝিনুক আছে, এইসব দিয়ে আছে, আর বাকি সব ফাইবারের কাজ আছে।
কোথাকার শিল্পী? কোথাকার?
শিল্পী হচ্ছে পূর্ব মেদিনীপুরে।
লালটু সংঘ মানে প্রতি বছর নতুন নতুন মন্দির এবং নতুন নতুন থিম বর্ধমানবাসীকে উপহার।
হ্যাঁ, আমরাই কলকাতার পর প্রথম যখন মেদিনীপুরের ডেকোরেটররা কলকাতায় কাজ করলো, তার পরের বছর থেকে দীর্ঘদিন ধরে আমরা মেদিনীপুরের বিভিন্ন প্রান্তের, যেমন খেজুরি, কাঁথি, বিভিন্ন জায়গাকার সমস্ত ডেকোরেটরদের এনে কাজ করেছি। বহু বড় বড় ডেকোরেটর, উনি কলকাতায় বড় বড় পুজোর প্যান্ডেল করেন, আপনার সজল ঘোষের প্যান্ডেল করেন, আমাদের সুব্রত মুখোপাধ্যায়ের প্যান্ডেল করতেন, বড় বড় কাজ করেন উনি, বম্বেতেও যাচ্ছেন এবার। তো আমাদের প্রতিমা করেন কলকাতার বিখ্যাত শিল্পী মিন্টু পাল, যিনি বিশ্বের বড় দুর্গা করেছেন, সোনার দুর্গা করেছেন, হাজার হাতে দুর্গা করেছেন। মিন্টুদা এবছর নিয়ে 24 বছর আমাদের প্রতিমা করছেন।
একবার ভিড়টা তোমাকে দেখায় যে লালটু স্মৃতির সঙ্গে যে ক্লাব, সেই ক্লাবে যে পূজা মণ্ডপ, প্রচুর দর্শনার্থী তারা মণ্ডপ দর্শন করতে কিন্তু মণ্ডপে এসে উপস্থিত হয়েছেন। এবং বলা যায় যে বর্ধমান শহরে যে বিগ বাজেটের পুজোগুলি তার মধ্যেই লালটু স্মৃতির সংঘ যে ক্লাব, তারা কিন্তু প্রতিবারই নতুন নতুন যে থিম তা কিন্তু বর্ধমানবাসীকে তারা উপহার দেন এবং নতুন নতুনভাবে কিন্তু তারা কিন্তু
জমজমাট তো বুঝতেই পারা যাচ্ছে। এবার এখান থেকে অর্থাৎ জেলা থেকে আরো একবার কলকাতায়, এবার দক্ষিণ কলকাতার ত্রিধারা সম্মেলনতে কিন্তু একটা ছোট্ট বিতর্ক আজ সন্ধে থেকে দানা বেঁধেছে অঘোরীর নাচ নিয়ে। আচ্ছা, সে বিতর্ক দূরে থাক, বিতর্কের খবর আমরা দেখিয়েছি, বরঞ্চ পুজোটা কিভাবে সেজে উঠেছে দেখে নিই যুবনাশ্বর সঙ্গে। যুবনাশ্ব, ত্রিধারা সম্মেলনের কি ছবি এই মুহূর্তে?
দেখো সমাদৃতা, সবে ঘড়ির কাঁটা বলছে 8:45, কিন্তু আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। কার্যত জনসমুদ্র এই মুহূর্তে ত্রিধারা। একটা বিতর্ক তৈরি হয়েছিল ঠিকই যে অঘোরী সন্ন্যাসীদের যে নৃত্যানুষ্ঠান সেটা বন্ধ হয়ে যাওয়া নিয়ে, কিন্তু তার বিষয়টা পুষিয়ে দিয়েছে অঘোরী সন্ন্যাসীরা। আমরা একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। অঘোরী সন্ন্যাসীরা এই মুহূর্তে এখানে রয়েছেন এবং সেটাকে দেখতেই কার্যত মানুষে মানুষে 6 লাখ। প্রত্যেকটা মোবাইল ফোন ক্লিক হচ্ছে, মোবাইল ফোনে ছবি উঠছে ঘন ঘন। আমরা চেষ্টা করবো কিছু জনের সঙ্গে কথা বলার। আপনারা কোথা থেকে আসছেন?
সোদপুর পানিহাটি।
আচ্ছা, অঘোরী সন্ন্যাসীদের এই যে থিমটা এবারের কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, একটা বিতর্ক হয়েছে যে অঘোরী সন্ন্যাসীদের যে নৃত্যানুষ্ঠান সেটা বন্ধ হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, শুনতে এলাম।
আমরা কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
জোড়াবাগান।
এইটা কি প্রথম পুজো মণ্ডপ দর্শন নাকি এর আগে দেখছেন? কতগুলো দেখলেন?
3-4টে।
বাইরে থেকে আসছে। আচ্ছা, কোথা থেকে আসছেন?
বলো বলো, হিন্দি বাত করো।
কোথা থেকে আসছেন?
बहुत बहुत खूबसूरत।
আচ্ছা, এবারের যে থিম কেমন লাগছে?
হিন্দি বাত করো, হিন্দি না বাংলা।
I don't know
यहाँ का जो थीम है वो कैसा लगा?
बहुत ही अच्छा और बहुत कलाकारी बहुत खूबसूरत किया गया।
ঠিক ঠিক। ম্যাডাম কোথা থেকে?
অর্থাৎ এখন জমজমাট ভিড় যুবনাশ্ব বুঝতে পারা যাচ্ছে। ত্রিধারা সম্মেলনকে এই ধরনের ভিড়ই আমরা দেখতে অভ্যস্ত নিঃসন্দেহে অষ্টমীতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।